নাক দিয়ে এরকম তাজা রক্ত আইতাছে কি রে বুঝতাছি নে। সর্দি ঠান্ডায় তুল পাইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? ভিলেজ স্টাইল ব্লগের আরো নতুন একটি ভিডিও তোমাদেরকে স্বাগতম। তো আজ পনেরো দিন পর আমি একটু বিছনায় থেকে উঠলাম, ভাবলাম একটু হাঁটাহাঁটা করে আসি পাকার পারে। তো যাই হোক, শরীর খারাপ তাও নিয়ে একটু বললাম একটু হাঁটাহুটা করি। তো পাকার পরে আইসা দেখি আমাদের ঢেমসি আর সরিষা তোলা শুরু করে দিছে। ঢেমসি অলরেডি কাটা শেষ হয়ে আসলো। তো একটু খেতে যাবো, আবার লাহে লাহে আস্তে আস্তে গেতাছি আর কি। একটু ব্যাক সাইড করে দেখাই, কথা কইতে পারি না। এই যে দেখতে পাইছো ঢেমসি পেকে গেছে, কালো হয়ে আসছে, তার মানে ঢেমসি পেকে গেছে। ওই যে দেখো ঢেমসি কাটতাছে আর হইসে উঠাইতাছে। আর তো লাহে লাহে একটু হাইটে হাইটা ভূগোল মিহি গেতাছি আর কি। বাবা এইটুকু আইতে অস্থির হয়ে গেলাম গা। তো কাইটা কাইটা থুয়ে দিচ্ছে এখান দিয়া। ওখানে একটু সরিষা খেতে যাই। ঘাসের মধ্যে আবার ছাগলও বান্ধা দিচ্ছে। একটা পোকের ঝাঁক সুন্দর লাগলো উঠতাছে। ঢেমসির মধ্যে বৈশা বললো ঢেমসি খাওয়ার জন্য। এই যে সইরা তুলে তুলে এখানে ঠিবি দিছে, পালা দিছে।
হ্যাঁ
তাহলে জেনে মরতে চলে যাও।
যেটা জেনে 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 লাল লাল দেখা যায় সেই হ্যান্ডু তুললে এলো। কামলা নিয়ে তোর হাফটা তোলা দিতা শুনে ওটা তোলা হবান হঠাৎ করে। হ্যাঁ না লইছে।
আর দু একদিন তাই রোদ
এই যে দুই দিন হানি রোদ গেল দিবা ওদিনকে, আর কালকে দিবা রোদ গেল, আবার এই রোদে হেনটু পাকাই চালে যে আজকে আবার মন দিল, আজকে আবার একটু রোদ থাকলে তাই এই যে যে হান্টু নীল আছে ও হেন্টু ই হয়ে গেত।
রোদ গেলে আজকে ঘুম দিছে। তো
এই যে হেন্টু তো তুলা হবানি জরুরি, উড়া গে তোলা হবানি হেন্টু একদম ওয়াল তো মাখছি নাল নাল হয়েছে। এই যা, এই পাড়াইয়া হয়েছে গুনে ফেলাই দিব যা, ডেমসি তো পড়বো না, হয়েছে পড়বো। এই তো এহেন উড়া গে তোলা আর ভাই। তো যাই হোক আইসি যদি একটা টান দিয়ে দিহি। উঠাই উঠাই থুই। দুনিয়ার বাইতে শাক গাছ হয়েছে, এই যে এরকম দেখো বাইতে শাক, তাহলে কিরকম বাইতে শাক হয়েছে।
ভালো দশ বারো দিন পাবো,
কে ডেমসি তো ভালো হয়েছে, খারাপ হয় নাই।
বারো ভালো হবো।
ডেমসি কয়টা মুন
তেরোশো আচ্ছা
খেতে হয়েছে বেশি হয় না ডেমসি বেশি হয়?
কি সমান ওটাও ভালো হইলে ওরা
তা হয়েছে নিয়ে আরাম আছে ডেমসি সে, ডেমসি কষ্ট
ওইখানে আরাম হয়েছে দাম বেশি।
হয়েছে, মানুষ আবার তেল খাই কিরকম দাম বেশি হবো না। হম তো যাই হোক একটু উঠাইলাম, আর একটু উঠাইয়া জাম গা বাইতে আবার রান্না বান্না করার লাগবো। একটা ডাবরি মটর খাইয়া ফাইনালি বাসায় দিকে আই বললাম। অস্থির হয়েছে একবার জিরে মু জিরে হাতাইয়া তারপরে আবার একটু রানমু বলে ভাবছি আর কি। যাই দিই কি করি।